হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা ইংলিশের ওপর একটা লেসন প্ল্যান বানিয়েছি, যেটা ক্লাস ফোরের ওপর রয়েছে এবং আমার সাবজেক্ট দেখো ইংলিশ, টুডেজ লেসন Santiniketan. এবং আমি কতটা নিয়েছি তোমরা ইউনিট সাব ইউনিটে ভাগ করতে পারো। আমি এখানে লিখে দিয়েছি এরকমই, it is afternoon থেকে আর না আর নো মোর পর্যন্ত আমি আজকে পড়াবো। তো আমি যে লেসন প্ল্যানগুলো বানাচ্ছি আমি জানি না কতটা ঠিক বা ভুল আমি বানাচ্ছি, তো তোমরা কিন্তু নিজেরা নিজেদের মধ্যে যাচাই করে নেবে যে কতটা ঠিক হচ্ছে বা ভুল হচ্ছে। হয়তো আমি ভুলও হতে পারি, হয়তো আমার কোনো স্পেলিং বা বানানো ভুল হতে পারে। তোমরা একটু কিন্তু আমাকে আমার লেসন প্ল্যানটাকে অন্ধের মতন বিশ্বাস করে নেবে না, নিজেরা একটু যাচাই করে দেখবে যে কোথাও কিছু ভুল আছে কিনা, এবং সেটা তোমরা নিজেরা কিন্তু কারেকশান করে নেবে। বা আমার যদি কোথাও ভুল থাকে আমাকে বলতে পারো, আমি সেটাকে নিজে কারেকশান করে নেবো। যদিও আমার কমপ্লিট হয়ে গেছে এবং আমার খাতাগুলো সব জমা নিয়ে নিয়েছে। তো দেখো, বেশি কথা না বল না বলে আমি আজকে যে লেসন প্ল্যানটা বানিয়েছি চলে যাই। দেখো, skill of integration knowledge and experiences, অর্থাৎ যে আজকে যে যেটার উপর আমি লেসন প্ল্যান বানিয়েছি সেটা ইংলিশে আমরা বলছি skill of integration knowledge and experiences, যেটা বাংলায় আমরা বলছি সমন্বয় সাধন দক্ষতা। দেখো, এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নাম দেবে, কোন ক্লাসের করছো, আমি ক্লাস ফোরের করেছি, নেম অফ স্টুডেন্টস অর্থাৎ কতজন বাচ্চা রয়েছে তাদের, time five to six minutes, name of the trainee teacher অর্থাৎ তোমাদের নাম হবে, রোল নাম্বার দেবে, এবং যখনই তোমরা কোনো লেসন প্ল্যান বানাবে তার একটা ডেট দেবে। দেখো, বিহেভিয়ারিয়াল কম্পোনেন্টস আমি দেখো তিনটে দিয়ে তিনটে কম্পোনেন্টস আমি দিয়েছি, কারণ আমি লিখতে গিয়ে হঠাৎ করে ভুল করে আমি আবার এই লাইনটা টেনে দিয়েছি। তো দেখো, আমি অন্য একটা খাতা থেকে আমি তোমাদের এই, এই বিহেভিয়ারাল কম্পোনেন্টটা আমি পড়িয়ে দিচ্ছি। দেখো, striking in inner sorry striking inter subject integration with the help of learners, অর্থাৎ কি বলতে চাইছে, ইন্টিগ্রেশন ইন্টার সাবজেক্ট মানে কি একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের যে সম্পর্ক, ইন্টিগ্রেশন করা, মেলবন্ধন খুঁজে বার করা, তার মধ্যে কি যোগসূত্র রয়েছে সেটা বের করা, এবং সেটা বাচ্চাদের মাধ্যমে করানো হবে, যেটাকে আমরা বাংলায় আমরা পড়েছি দেখবে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের যে সম্বন্ধ সাধন বা সমন্বয়করণ করা সেটা। Allowing learners to integrate and eliciting examples of such integration, এটা যেটা বাংলায় আমরা পড়ছি শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। অনেকের হয়তো দেখবে এই দুই নম্বর এবং তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে গুলিয়ে যাচ্ছে, আমরাও ঠিকমতো জানি না বা আমার হয়তো ভুল হতে পারে বোঝাতে গিয়ে, তোমরা একটু অন্যের থেকে যাচাই করে নেবে আমি ঠিক বলছি বা অন্যেরা কতটা ঠিক বলছে, যেটা সঠিক তোমরা সেটা কিন্তু করবে। তো আমি যেটা বুঝেছি যে এখানে যে দৃষ্টান্ত বা উদাহরণ দেওয়ার কথা বলা হচ্ছে সেটা কিন্তু টপিক রিলেটেড বা বিষয়বস্তুকে রিলেট করে যে প্রশ্নগুলো করা হবে সেইগুলো। এবার দেখো, helping learners integrated knowledge and experiences appropriately through examples. এখানে কি বলা হচ্ছে, বাচ্চারাও এখানে উদাহরণ দেবে এবং তার জ্ঞানকে কাজে লাগাবে, তার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে কিন্তু এখানে বাচ্চারা উদাহরণের সাহায্যে হোক বা যা কিছু কারণের মাধ্যমে হোক বাচ্চারা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, যেটাকে আমরা বাংলায় আমরা পড়েছি যে শিক্ষার্থীদের কাছে থেকে যথাযথ উদাহরণ, এবং এই যথাযথ উদাহরণটাতে কিন্তু তাদের জ্ঞানকে কাজে লাগাবে, তার অভিজ্ঞতাকে কাজে লাগাবে।
দেখো চার নাম্বারটা কী আছে, এটাকে বাংলায় আমি বলছি সাধারণীকরণ। Skill of generalizing knowledge and experiences with the help of learners in a participatory and interrogative classroom situation. অর্থাৎ বাচ্চারা এখানে স্কিল অফ জেনারেলাইজেশন অর্থাৎ সাধারণীকরণ করবে। কীভাবে সাধারণীকরণ? সাধারণীকরণ মানে কি? একটা সিদ্ধান্তে এসে উপনীত হওয়া। বাচ্চারা আজকের বিষয়তে কী শিখলো, কতটা জানতে পারলো, কতটা বুঝতে পারলো, সেটাকে বাচ্চাকে প্রশ্নের মাধ্যমে আমরা যা মানে কি যারা টিচাররা থাকবে তারা কিন্তু যাচাই করে নেবে। তো সেটাই এখানে বলা হয়েছে। হয়তো আমার প্রশ্ন উত্তরগুলো কিছু আগে পরে আছে, তোমরা একটু সাজিয়ে গুছিয়েও করে নেবে, করে নিতে পারো তোমাদের মতন। দেখো টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং কম্পোনেন্টস যেগুলো রয়েছে সেগুলো আমরা এখানে লিখব। Teacher enter the classroom and greets them. Greets মানে কি বলছে, টিচার ক্লাসের মধ্যে আসবেন এবং গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, কেমন আছো বাচ্চারা, গুড মর্নিং স্টুডেন্ট। এটা students also greet their teacher, এবং বাচ্চারাও কী করবে, গুড মর্নিং টিচার বলবেন, তারপর তারা উঠে দাঁড়াবেন ক্লাসের মধ্যে। দেখো হু ফাউন্ডেড Santiniketan, তো কে প্রতিষ্ঠা করেছে শান্তিনিকেতন? রবীন্দ্রনাথ টেগোর। এটা হয়ে যাচ্ছে অ্যালাউইং লার্ন যে এক দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। Which event in popular in Santiniketan, তো পৌষ মেলা, তো এটাও হয়ে যাচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। দেখো Anamika tell me some names of fairs, অনামিকাকে বলছে তুমি কতগুলো, যেহেতু পৌষ মেলা এখানে তার রিলেটেড যখনই কোনো প্রশ্ন হবে সেটার সঙ্গে রিলেট করে আবার একটা প্রশ্ন তোমরা করে নেবে। দেখো এখানে বলছে কিছু মেলার নাম বলতে, তো আমি আমি যেখানে থাকি সেখানকার কিছু মেলার নাম আমি দিয়েছি। তো জয়দেব মেলা, Joydeb fair, Santiniketan sorry Kolkata book fair, তোমরা তোমাদের মতন যেখানে থাকো সেখানকার মেলার নাম দেবে। তো এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা, যেখানে বাচ্চারা এক্সপিরিয়েন্সকে নলেজকে কাজে লাগাচ্ছে। You come and write down missing letter, তো এখানে একটা শূন্যস্থান পূরণ দিয়েছে, কারণ আমরা শুধু ক্লাসের মধ্যে গিয়ে শুধু পড়িয়েই যাবো ঘন্টার পর ঘন্টা ধরে সেটা তো হবে না। মাঝে মাঝে আমাদেরকে আমরা নিজেরা বোর্ড ওয়ার্ক করবো, টিচাররা বোর্ড ওয়ার্ক করবো বা বাচ্চাদেরকে ডাকবো, তবেই একটা ক্লাসে কিন্তু বাচ্চারা কিন্তু মনোযোগী হবে। এটা কিন্তু আমাদের মাঝে মাঝে বোর্ড ওয়ার্কও করাতে হবে। তো দেখো এখানে একটা শূন্যস্থান পূরণ দিচ্ছে বা ফিল আপ করতে দেওয়া হয়েছে এবং বাচ্চাদের সেটা ফিল আপ করেছে। তো এটা দুই নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হবে। Under which trees did Rabindranath Tagore sit to write poem, হচ্ছে কোন গাছের নিচে বসে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখতেন? তো দেখো আম্রকুঞ্জ, আম্রকুঞ্জ কথাটা ওখানে যে আমরা এখানে যে যে টেক্সটটা রয়েছে সেটা কি বলছে, আগে শান্তিনিকেতন কেমন ছিল, পরে শান্তিনিকেতন ছিল কেমন ছিল, সেগুলো সম্বন্ধে কিন্তু কথা বলছে। যেখানে কিন্তু আম্রকুঞ্জ কথা বলছে, শান্তিনিকেতন কথা বলছে, শ্যামলী বলে কথা বলছে, তারপর দিওয়ালি বলে একজন কথা বলছে। তো দেখো আম্রকুঞ্জ বলতে ম্যাঙ্গো অর্চার্ড, অর্থাৎ আমের যে বাগান সেখানে বসে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখতেন সেটা বলা হয়েছে। এবং এটা দু নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হবে। Anwesha tell me some names of fruits, apple, banana, orange, grapes. তো এটা হয়ে যাচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা।
What trees were initially planted in Santiniketan? তাহলে এখানে বলছে যে কোন গাছটাকে প্রথমের দিকে, যেখানে শান্তিনিকেতন আগে শান্তিনিকেতন পরের শান্তিনিকেতন সম্বন্ধে যে আলোচনা করা হয়েছে, তো আগে কী ধরনের গাছ সেখানে রোপণ করা হয়েছিল সেটা দেখো। Two chhatim trees and a few palm tree, কিছু দুটি ছাতিম গাছ ছিল এবং এবং কিছু তাল গাছ ছিল। এটা হয়েছে দু নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হবে। Who bought the land of Santiniketan and in which year? তো জিজ্ঞাসা বলছে যে শান্তিনিকেতন যে তৈরি হবে তার জন্য যে জমিটা কে কিনেছিলেন এবং কোন বছরে কিনেছিলেন? তো দেবেন্দ্রনাথ টেগর কিনেছিলেন। Bought in Debendranath Tagore bought the land of Santiniketan in eighteen sixty three. তো এইটিন সিক্সটি থ্রিতে কিনেছিলেন দেবেন্দ্রনাথ টেগর এবং এটা দুই নম্বর কম্পোনেন্টটা হবে। Who was Debendranath? Debendranath টেগরকে he was the father of Rabindranath Tagore. দেখো এখানে বাচ্চা তাদের জ্ঞানকে কাজে লাগাচ্ছে এবং উত্তর দিচ্ছে, তো সেটা হয়েছে হেল্পিং যে হেল্পিং যে লার্নার সেটা রয়েছে তিন নম্বর যে কম্পোনেন্ট সেটা। What is Shyamoli as mention in today's lesson in Santiniketan? Shyamoli কী বা কে, যেটা শান্তিনিকেতন আমাদের যে পাঠ্য সেখানে মেনশন করা আছে। তো Shyamoli is a mud house in Santiniketan. তো মাটির তৈরি একটা বাড়ি, যে শ্যামলী কথা বলতে তোমার পাঠটা পড়লেই বুঝতে পারবে যে দুই নম্বর কম্পোনেন্টসটা এটা হয়ে যাচ্ছে। Where is Santiniketan located? Santiniketan কোথায়? In Birbhum district. এটা হয়ে আছে বাচ্চা নিচে জ্ঞান অভিজ্ঞতাকে কাজে লাগে যে উত্তরটা দিচ্ছে সেটা, যেটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ, এই কম্পোনেন্টসটা হয়ে যাচ্ছে। তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে হেল্পিং বলে সেটা। What is the Bengali meaning of the word district? তো ডিস্ট্রিক্টকে আমরা বাংলা জেলা বলে থাকি, তো এটা হয়ে যাচ্ছে স্ট্রাইকিং বলে, যেটাতে ইন্টিগ্রেট করা, একটা মেলবন্ধন খুঁজে বের করা ইন্টার সাবজেক্টের মধ্যে। তো দেখো একটা বিষয়ের সাথে একটা বিষয়, ইংরাজি একটা বিষয়, বাংলা একটা বিষয়, দুটো বিষয়ের মধ্যে একটা মেলবন্ধন খুঁজে বার করা হয়েছে, তো সেজন্য এটা হয়েছে এক নম্বর কম্পোনেন্টসটা। What do you learn from today's lesson? তো আজকের পাঠ থেকে তোমরা কী শিখলে? তো দেখো we learn from today's lesson to value education and learning, শেখা এবং শিক্ষা এবং শেখাকে মূল্য দিতে। To respect art, culture and heritage, art অর্থাৎ শিল্প, কালচার সংস্কৃতিকে বোঝানো হয়েছে, আর হেরিটেজ বলতে আমাদের ঐতিহ্যকে, এগুলোকে সম্মান করার কথা বলা হয়েছে। To live in harmony with nature, প্রকৃতির সাথে কীভাবে আমরা মেলবন্ধন করে তাল মিলিয়ে চলবো সেটা, সেগুলো আমরা আজকে পাঠ থেকে শিখেছি। We also learn, এছাড়াও আমরা কী শিখেছি? Santiniketan inspire us to live a simple, creative and peaceful life connected to nature and with and our inner selves. তো শান্তিনিকেতন আমাদের কী শেখা দিচ্ছে বা কী শিখতে আমাদের ইন্সপায়ার করতে সাহায্য করছে না, আমরা যেন শান্তিপূর্ণভাবে থাকি, আমরা ক্রিয়েটিভ মানে কি সৃজনাত্মক কোনো কিছু কর্মের সাথে যুক্ত হয়ে আমরা আমরা একটা সিম্পল লাইফ লিড করি, সাধারণ একটা জীবনযাপন করি, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে আমরা চলি, সেরকমই আমাদেরকে ইন্সপায়ার করছে, এগুলো এগুলো করতে আমাদেরকে ইন্সপায়ার করছে, অনুপ্রাণিত করছে। তো আজকের পাঠ থেকে আমরা এগুলো কিন্তু শিখতে পেরেছি। তো স্কিল অফ, এটা যে চার নম্বর যে কম্পোনেন্ট রয়েছে, এটা স্কিল অফ জেনারেলাইজিং, যেটাকে সাধারণীকরণ করা বলছি বাংলাতে, তো সেটা হয়ে যাচ্ছে। তো আমি একটা কথা বলি, আমি কোনো সময় আমি একদমই বলছি না যে আমি যেমনই লেসন প্ল্যান বানিয়েছি তোমরা একদম আমার মতন দেখে তোমরা খাতার মধ্যে লিখে নাও, তোমরা বোঝো বিষয়টা, যে কেমনভাবে আমি করেছি বা করতে হবে, এবং নিজের মতো করে বানানোর চেষ্টা করো। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।